দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, বড় দরগার হাট গরুর বাজারের পরে কিন্তু আপনাদেরকে নিয়ে আসলাম বারইয়ারহাট গরুর বাজারে। আজকে সোমবারের হাটটা করছি। আজকে 10শে জুন, 10শে জুনের বাজারটা দেওয়ার চেষ্টা করব। বাজারটা হচ্ছে প্রতি সোমবারে বসে, কিন্তু কোরবানি উপলক্ষে আরও একদিন বাড়ানো হয়েছে, বৃহস্পতিবারেও বসবে হাটটা। তো হাটের হাসিলটা সম্পর্কে একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। হাটের হাসিল হচ্ছে সরকার নির্দেশনা অনুযায়ী যদিও 5%, কিন্তু ওনারা গরু প্রতি 2000, 3000, 2200, 2500 এভাবে নিচ্ছে। আর হচ্ছে ছাগলের হাসিল হচ্ছে পার পিস 200 টাকা এরকম করে নিচ্ছে কিন্তু। তো দর্শক, হাটের পরিচিতিটা যদি একটু দিই আপনারা, ঠিক এটা বারইয়ারহাট আপনার পোপারেই বারইয়ারহাট স্টেশনে নামলেই কিন্তু আপনারা দেখবেন বারইয়ারহাট কলেজ, বারইয়ারহাট ডিগ্রি কলেজের সামনেই কিন্তু বাজারটা বসে, একদম রেলওয়ের সাথে। আপনি বারইয়ারহাট নামলে যে কেউ আপনাদেরকে বাজারটা দেখাই দেবে। তো এদিকে কিন্তু আসলে ছাগল দেখছি, বেশ কিছু ছাগলের বাজার দিয়ে শুরু করি। অনেকে ছাগল ক্রয় বিক্রয় করবেন, আপনাদের জন্য একটু দিচ্ছি। ভাই কত চাইছেন এটার দাম? জি, চাওয়া দাম, বেচা দাম কেমন হবে ভাইয়া?
18-17।
আর 18 এরকম, 18-17-এর মধ্যে যাবে। আর এটাও সেম নাকি? একটু 19-20, এটাও কি এরকম এর মধ্যে যাবে? দরদাম করলে যাবে আর কি। আচ্ছা ভাই, আপনার এগুলো কি একই? আর 17-18-তে নিতে পারবে এগুলো। ওজনের ধারণা দেন, ওজন কেমন আছে একটু? ওজন কতটুকু আছে এটাতে?
ওজন আছে তো 14 হবে, 13-14।
13-14 কেজি এরকম হবে। সুন্দর। এরকম কতগুলো আনেন প্রতি হাটে? কতগুলো আছে এরকম আপনার কাছে?
আছে 10-12টা আছে।
10-12টা আছে। দর্শক এদিকে একটু বড় বড়, এগুলো কাদের বলতে পারেন? আপনাদের নাকি এগুলো?
ঠিক আছে, সারা নেন, ঘন্টা নিবেন নেন।
দর্শক না, আমি নিব না, আমি আছে দেখাই কাস্টমার আসার জন্য বাজারের একটা নিউজ করতেছি আর কি, মানুষজন যাতে আসে আপনাদের বাজারে।
ঠিক আছে,
কোরবানি যেহেতু অনেকেই গবাদি পশু কোরবানি করবে, এই জন্য। দর্শক আসলে একটা ট্রেন যাচ্ছে, হাই স্পিড ট্রেন যাচ্ছে, একটু পরে কথা বলছি। ভাই এগুলোর দাম কেমন?
ঠিক আছে।
ছাগল তো বেশ মাশাআল্লাহ বড় বড় রাখলেন,
আমার এগুলো 30,000-এর উপরে।
30,000-এর উপরে পিস, এর নিচে নামবে না আর?
জি, আর কি? জি না, নামবে না।
না, 30-এর নিচে নামবে না। ওজন কেমন আছে একটু ধারণা দেন না।
ওজন এগুলা তো বলা যায় না, তারপরও 25 কেজি 28 কেজি করে হবে,
25 কেজি 28 কেজি করে হবে ওজন আনুমানিক। সবগুলো কি খাসি?
সব খাসি।
আচ্ছা, এগুলো কি সেম দাম? না না,
হ্যাঁ, প্রায় সেম দাম, কিছু কিছু আরো কমে আছে।
লালের মধ্যে নিলে কেমন?
লালের মধ্যে same rate, Same rate.
Same rate. আচ্ছা, সবগুলো মোটামুটি 30-এর উপরে, 30 প্লাস লাগবে, 28-30 এরকম।
জি, 28-30, 28, 35 এরকম।
35।
আচ্ছা, এই কতগুলো আছে আপনার কাছে এরকম?
এরকম আমাকেও খামার আছে বাংলা বাজার, আমার কাকার শাহিন বলি না, ওরা ওইখানে আছি আমি।
আচ্ছা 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 আচ্ছা, কতগুলো প্রায় শতখানে হবে আপনার কাছে?
বেশি হবে, 500 500 হবে,
বেশি হবে। যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে কিনা? যোগাযোগ নাম্বারটা দেওয়া যাবে কিনা?
অবশ্যই দেওয়া যাবে।
যোগাযোগ নাম্বারটা একটু বলেন।
যোগাযোগ নম্বর
আপনারটা দিলেও হবে, সমস্যা নেই।
থাকলে কর না।
মুখস্থ থাকলে হবে অথবা বের।
আমার তো মুখস্থ নাই, আপনি মোবাইল থেকে নিতে পারেন।
আচ্ছা দেন, আমি বের করে নিচ্ছি।
জি,
তো দর্শক, আমরা আসলে একটু ওনার ফোন নাম্বারটার জন্য ওয়েট করছি। ভাইয়ের নাম কি?
আমার নাম জাফর,
জাফর ভাই। আচ্ছা, আপনি যেখানে ঠিকানাটা বলেন, ঠিকানা একটু বলেন আমাকে।
ঠিকানা হলো বাংলা বাজার, ওইখানে আমাদের এই খামার আছে, ওই খামারে।
জি, খামার। আচ্ছা, তো দর্শক আমরা একটু ওনার নাম্বারটা বলে দিচ্ছি, 01851407157। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা ছাগল যারা পাইকারি নিতে চান নিতে পারবেন, এবং যারা কোরবানির জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন বাংলা বাজার।
জি, বাংলা বাজার।
তো একটু যদি এই পাশে দেখাই, এখানে বেশ কয়েকটা বড় বড় বলদ গরু দেখছি আমি। এখানেও বলদ গরু জুড়ে কিন্তু মানুষের ক্রেতা সমাগম কিন্তু দাঁড়িয়ে আছেন। কেমন আছেন আপনারা? ভালো আছেন? কেনার জন্য আসলেন না দেখার জন্য? কেমন দেখলেন দরদাম, কেমন দেখলেন?
নাগালে আছে।
নাগালে আছে, নাগালের মধ্যে আছে। আচ্ছা, একটু দেখি এই পাশ থেকে আসে। গরু আনছেন ভাই?
না ভাই, আন্নে ভাই।
কয়টা আনছেন? একটাও আনেন নাই। তো গরু কিনবেন?
ভাই, আমি তো গরু কিনবো।
তো দর্শক একটু এই পাশে আসি। এদিকে যদি দেখাই, এদিকে বেশ কয়েকটা সুন্দর সুন্দর বড় সাইজের বলদ দেখছি আমি। বলদগুলো ভালোই লাগতেছে। দরদামটা আসলে কেমন? দরদাম ভালো লাগলে ভাই, এগুলো কাদের ভাই বলতে পারেন? আপনাদের ভাইয়া?
জি,
কেমন দাম চাইছেন ভাই এটার দাম?
এটার দাম 3.5 লক্ষ টাকা।
চাওয়া দাম, বেচা দাম কেমন হবে ভাইয়া?
এই 3,20,000।
3,20,000। ওজনের একটু ধারণা দেন,
ও না কত, 7.5 মন 8 মন,
এরকম কম বেশি হতে পারে নাকি? না 10 মণ হবে না, 8 কাছাকাছি হবে।
এই 8-এর কাছাকাছি এরকম।
আচ্ছা, আরে এগুলো কি আপনাদের মনে হয় সবগুলো? এক লটে কতগুলো আনছেন ভাই আজকে?
এখানে তো স্যাম্পল কয়টা নিয়ে আসছি,
আচ্ছা, আপনি কতগুলো আছে ঘরে?
ঘরে আছে প্রায় 100-150 আছে।
100-150 আছে, মাশাআল্লাহ অনেক আছে। ভাই একটু যদি এগুলোর দাম কেমন? সামনে সাদাটা
এটা ওইটা আপনার জোড়া
জোড়া, জোড়া না সিঙ্গেলে বলেন, যেহেতু কোরবানি।
এই বেচা 3,40,000।
3,40,000 বেচা। এগুলো তো প্রায় 8 মণ প্লাস হবে মনে হয় নাকি? 8 মণ প্লাস হবে এগুলো, 3 মণ 40। তো অনেকেই তো মনে করেন যে ইয়াতে দেখলে, ইউটিউবে দেখলে বা বিভিন্ন চ্যানেল দেখলে নিতে চায়।
ঠিক আছে,
যোগাযোগ নাম্বারটা কি দিবেন কিনা
যোগাযোগ নাম্বার নেন না, আপনার যেটা নেন
বলেন, একটু নাম্বারটা বলেন, নাম্বারটা বলে দেন। দর্শক একটু আপনারা যারা বিক্রি করেন অর্থাৎ ব্যবসা করেন তারাও কিন্তু নিয়ে, যেহেতু কোরবানির এখন অনেক সময় আছে, আপনারা এখান থেকে নিয়েও কিন্তু, যেহেতু ওনার কাছেও অসংখ্য রয়েছে, শত শত বলদ গরু কিন্তু ওনার কালেকশনে আছে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। একটু নাম্বারটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, এরপরে আপনাদেরকে গরুগুলো একটু দেখাবো। তো নাম্বারটা উনি বের করছেন, আমি একটু দেখাই আপনাদেরকে। এটা ওজনের আইডিয়া দিলাম, দামেরও একটা আইডিয়া দিলাম আপনাদের গরুর। জি ভাই বলেন নাম্বারটা।
01818।
01818।
58 54 36।
58 54 36। নাম কি ভাইয়া?
নাম হচ্ছে ইব্রাহিম হুজুর,
ইব্রাহিম হুজুর। ঠিকানাটা কোথায় ভাইয়া?
বামনসুন্দর, মিরেশ্বরের বামনসুন্দর বাজার।
আচ্ছা, বামনচন্দ্র বাজার, মিরাজসরাই। এখানে যোগাযোগ করলে মোটামুটি কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক আপনারা যারা কালেকশন করতে চান আর কি, এই জন্য যোগাযোগটা নাম্বারটা দিলাম। বলদ গরু অনেকেই নেবেন, তো এগুলো হচ্ছে মোটামুটি সিমিলারই, এরকমই দরদামের মধ্যে আপনারা কিন্তু নিতে পারবেন। গরুগুলো সুন্দর। এটা একটু কম আছে মনে হয় ভাইয়া নাকি?
হ্যাঁ, এটা কম।
এটার দাম কেমন আছে? 2,14,000 চাওয়া দাম। এর 14-র নিচে নামবে। বেচা দাম কেমন হবে এটা? 2.5 লাখ। 2.5 লাখের নিচে আর নামবে না। আচ্ছা, ওজন একটু বলেন তো কত হতে পারে এটা? 7.5 মণ হবে? একটু কম হবে মনে হয়, 7.5 বরাবর হবে। মাপা স্কেল করা। আচ্ছা, স্কেল করা। দর্শক ভালো মানুষ মনে হচ্ছে, হুজুর মানুষ না। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী? বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের? না, এখনো তো সময় আছে, মানুষজন তো এখনো নামে নাই, ইনশাল্লাহ ক্রমান্বয়ে নামবে আর কি। তো একটা হ্যাঁ দেখা যাচ্ছে মুরব্বীর বিক্রি করছে, আবার এদিকেও দেখছে।
দেখা যান না মুরব্বী।
এগুলো হচ্ছে বলদ দেখাচ্ছিলাম। এটা যেহেতু কোরবানির হাটটা এখনো জমে আসে নাই, তো ছাগলের দাম বলদ দেখালাম, একটু গরু দেখাবো। আসলে এখানে কিছু গরু কিন্তু আরো রয়েছে। এটা পুরো সামনে জুড়েই কিন্তু আসলে গরু বসে, কিন্তু এখন যেহেতু কোরবানির ওইভাবে জমজমাট লাগোয়া বাজারটা এখনো হয় না, আগামী বৃহস্পতিবারও কিন্তু একটা বাজার এখানে আছে। একটু সামনের দিকে যাব, আপনাদেরকে সামনের দিক থেকে একটু দেখানোর চেষ্টা করব যা আছে। দর্শক আসলে আমরা যা পাইছি এটার মধ্যেই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এদিকেও কিন্তু গরু রয়েছে, চারপাশেই গরু। যে এদিকে কিন্তু বেশ কিছু গরু রয়েছে, এখানেও বলদ। দরদাম আসলে করবো কি, এখানে কাস্টমারই নাই এবং গরুর ব্যাপারে যিনি আছেন ওনাকেও তো পাচ্ছি না, যার কারণে আসলে এখানে আমি না যাই, সময়টা লস না করি আপনাদেরকে একটু দরদাম দিব বলছিলাম। যেখানে গরুর ব্যাপারই পাবো ওখানে যে একটু কথা বলবো। তো পাশে কিন্তু হচ্ছে একদম, অর্থাৎ হচ্ছে রোডে বাস ট্রাক চলে, এটা হচ্ছে মহাসড়ক, এটা দিয়ে চলে ট্রেন, ইন্টারন্যাশনাল ট্রেনগুলো চলে এখান থেকে। ঢাকা চট্টগ্রাম কক্সবাজারের রোড এটা, অনেক হাই স্পিডে ট্রেনটা আসে। একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে বাজার।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
আজকের বাজার দর, সেগুলো সুন্দর কিছু গরু আছে, এগুলোর দরদাম আসলে এখানে বেশ অনেকগুলো গরু আছে, সুন্দর গরু।
1,85,000।
1,85,000।
ওইটা
আচ্ছা, আর এই ছোটগুলোর দাম কেমন?
100।
100, 1 লাখ করে দিতে পারবেন ছোটগুলা। আর ওই পাশেরটা 3 নাম্বারটা কাকা 1 লাখ। আচ্ছা, না না এই ছোট এটা সাদাটা আর কি 125। আচ্ছা একটু দেখাই, ধারণা নিলাম আর কি, এর মধ্যে মূলামূলি করতে হবে আপনাদেরকে। 100 এক নাম্বারটা, এটা 100, এটা ওই 10-20 এরকম 125 বললো। চাওয়া দাম আর কি চাইবে ওনারা। এর ওজন আছে এটাতে প্রায় 3 মনের প্লাস, এই মাছেরটাতে 3 মন হবে না, এর পরেরটাতে একটু 3 মনের কম আছে। 100 চাইছে। আর এটা যে বলদ দেখা, এটা লাল বলদ দেখলাম, লাল বলদটা বেশ। এটার দাম কত চাইলেও মুরব্বী?
দাম দাম আমি বেয়ারি তো 1,87,000 বেচবো, কত না।
1,85,000 হলে বিক্রি করে ফেলবে। 6 মন আছে মনে হয়, 6 মন প্লাস আছে মনে হয়। 6 মন হবে না? ওজন কেমন আছে ভাই এটার?
5.5।
5.5 মন আছে। আচ্ছা 5.5 মন আছে। যে 85 বললেন, এর নিচে আর নামবে না?
নামবে।
কত তো এরা পাইতে পারে একদম?
75 চললে বেশি।
75-এর উপরে হলে 75-এর উপরে হলে দর্শক বিক্রি করবে। আপনারা আসবেন, আরো তো হাট পাবে মনে হয়, বৃহস্পতিবার একটা হাট পাবে। আচ্ছা এগুলো বেচা দাম কেমন সাদাগুলো? 1,40,000 বেচা দাম। আর হ্যাঁ
ওইটা 35।
35 চাওয়া দাম। এর মধ্যে কি মূলামূলি করতে পারবে না?
পারবে।
মূলামূলি করতে পারবে মনে হয়, মূলামূলিও নাই। আচ্ছা সিল মারি দিছে না? আচ্ছা তো একটু দেখাই, এই পাশেও কিন্তু আরো আছে একটু।
আর ওজন কমাবি।
এটা কেমন দাম শাহীওয়াল?
একদম না, এটা
180 একদম।
এটা 180। না কম আছে।
কতর মধ্যে নিতে পারবে এটা?
70 চলে বেচলো।
70-এর উপর হলে বিক্রি করবে। আচ্ছা ওই ওজন কেমন হবে এটা?
ওজন 5।
5 মন, 5 মন হবে?
আপনি কিভাবে এটা আইডিয়া করলেন?
আচ্ছা 5 মনের মধ্যে হবে আর কি। 5 মন, 5 মন ঠিক আছে, 5 মন কম বেশি হবে আর কি, একটু আইডিয়া আনুমানিক বলছে আর কি, আনুমানিকের মধ্যে একটু
এই এটা আর এটা তো মনে সমান, এটা আর এটা সমান না,
19-20 হয়ে যাবে আর কি, 19-20 হবে। আসলে বলদ গরুতে একটু ওজন বেশি হয়। বলদ গরু ওদিকের গুলো কি আপনাদের নাকি?
এটা মানে 3-4 আরেকজন।
আর একজনের। আচ্ছা এই দর্শক যেহেতু কম আছে গরু, চেষ্টা করছিলাম আর কি আপনাদেরকে দেওয়ার। তো একটু আমি আপনাদেরকে বলি, যেটা এখানে আসার হাসিল হচ্ছে আপনার মাত্র 5% সরকারের নির্দেশনা অনুযায়ী ওনারা রাখছেন। একটু ইজারাদারদের সাথে কথা বলছিলাম আমি, তো ওনারা বললো যে 5% করে হাসিল, যদিও সরকারি নির্দেশনা অনুযায়ী, কিন্তু ওনারা কমায় রাখছেন। ছাগলের হচ্ছে পিস 200 টাকা করে, এগুলো কি ওনারা কিনলেন না ফেরত নিচ্ছেন? এটা মনে হয় কিনছে। ভাই কত হয়েছে এটা ভাইয়া? ফেরত নিচ্ছেন? আচ্ছা ফেরত যাচ্ছে। চাইছিলেন কত এটা?
বাবা, গরু তো পুরো অ্যাগ্রেসিভ, চাওয়া দাম বেচা দামের মধ্যে একদম একদম বেগতিক অবস্থা। একটা এটা কি হয়েছে এটা একটু দেখি, এটা নিয়ে কি সমস্যা একটু। আচ্ছা ভাই, কত হয়েছে এটা ভাই? ফেরত নিয়ে যাচ্ছেন? আজকে বাজারে কি কাস্টমার কম মনে হয়? একদম গরু তো দেখতেছি কম আসছে। আগামী বৃহস্পতিবারে মনে হয় একটু জমজমাট হওয়ার সম্ভাবনা আছে। আর একটা লাস্ট হাট মনে হয় বৃহস্পতিবার। আচ্ছা দর্শক, বৃহস্পতিবার লাস্ট হাট, আর এক বাজার আছে সোমবার বৃহস্পতিবার। যদিও রেগুলার হাটটা হয় হচ্ছে সোমবারে, কোরবানির জন্য বৃহস্পতিবার একদিন বাড়ানো হয়েছে। আমরা দর্শক আপনাদেরকে ঠিকানাটা একটু দিয়ে দিচ্ছি। বলবা ভাইয়া, আসো এদিকে আসো, আসো না, দাঁড়াও, বলো, আসো না, শোনো না, কই যাও? তো দর্শক আসলে দুষ্টামি করলাম একটু। কি অবস্থা, কেমন আছো, নাম কি? তো দর্শক একটু আপনি আপনাদেরকে ঠিকানাটা দিয়ে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে আপনার, আমরা আছি বারইয়ারহাট গরুর বাজারে। বারইয়ারহাট গরুর বাজারটা হচ্ছে আপনারা সরাসরি সবাই বারইয়ারহাটের বাস পেয়ে যাবেন চট্টগ্রাম শহর থেকে। বাসে করে বারইয়ারহাট চলে আসলে কিন্তু বারইয়ারহাট যে কলেজটা আছে আপনাদের বারইয়ারহাট কলেজের ঠিক সামনে একটা খোলা জায়গা রয়েছে রেলওয়ের সাথে একদম। এখানে এসে কিন্তু আপনারা বাজারটা পেয়ে যাবেন। বাজারটা প্রতি রবিবারে এবং বৃহস্পতিবারে বসে। তাহলে আগামী লাস্ট একটা হাট আছে, আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারবেন। বাজারের পরিধি বড়, কিন্তু আজকে একটু কাস্টমারও কম ছিল, গরু কম আসছে, যা আসছে এটার মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক আপনারা সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। মোটামুটি চেষ্টা করছিলাম আর কি আপনাদেরকে দেখানোর জন্য, তো যেহেতু তেমন কিছু পাচ্ছি না এই জন্য আপনাদেরকে আর দেখানোর ইয়ে করছি না। ভালোভাবে গরু থাকলে হয়তো আরও বেশ কিছু দরদাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম। আপনার এদিক থেকে হচ্ছে আমরা বের হয়ে যাবো। আমি একটু এখানে থেকে গাড়ি ভাড়াটা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে গাড়ি ভাড়া কেমন হয় এটা একটু জানানোর চেষ্টা করবো। এখান থেকে একটা গাড়ি নিতে গেলে কত কি খরচ হয় এটা একটু জানাবো। আমার এখান থেকে আবার গাড়ির স্টপেজটা একটু দূরে রয়েছে, এখান থেকেও প্রায় এরকম এই 4000, এরকম 4000 5000 এরকম লাগবে আপনাদের, 3500 4000 এরকম লাগবে। যেহেতু আমি 2500, তো ওদিকে প্রায় 3000 3500 4000 টাকার নিচে আপনার এখান থেকে নিতে পারবেন না। এই পাশে আসলে গাড়ি পিক আপ চলে গেছে দর্শক, এই জন্য আমি ভেরি সরি, আমি আসলে এখান থেকে আপনাদেরকে দিতে পারলাম না গাড়ি ভাড়াটা। তো সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা হাটে। যারা এখনো সাবস্ক্রাইব করেন একটা করে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর হচ্ছে আপনারা গরু কিনবেন, কোরবানি দিবেন। সবাইকে আবারও কোরবানির শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা শেষ করব। ভালো থাকেন, দেখা হবে আরেকটা হাটে ইনশাল্লাহ। পরবর্তীতে একটা ভালো একটা হাটে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো আমি। সবাই ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।